শয়তানের দুনিয়া কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব। দেখেন এখানে লেখাই আছে তিন হাজার বছর আগের প্রাচীন কিতাব। দেখেন চন্দন কাঠের কিতাব, ভিডিওতে যেরকম বই দেখতেছেন এরকম চন্দন কাঠের কাগজের কিতাব পাবেন। কিতাবটি আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি আজতনাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। একদম কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে। আপনার ঘর বাড়ি বাসা বাড়ি যদি মেন রোডের কাছে হয় তাহলে ডাইরেক্ট বাসায় পৌঁছে দেওয়া হবে, আর যদি গ্রাম অঞ্চল হয় তাহলে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবে যেতে বুঝতে সমস্যা বুঝিয়ে দেওয়া হবে, কেমনে কাজ করতে বিস্তারিত। এই কিতাবে আছে বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ আছে, জাদু টোনা, সম্মেহন ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজ আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা একটু সম্পূর্ণ লক্ষ্য করবেন। বিভিন্ন ধরনের কাজ আছে এই কিতাবে, ঠিক আছে? ভিডিওতে যেরকম কিতাব দেখতেছেন ঠিক এরকম কিতাব পাবেন। কুরিয়ার লোক থাকা অবস্থায় কিতাবটি কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে রিসিভ করতে পারবেন। ভিডিওতে যেরকম কিতাব দেখাইছি ঠিক এরকম আছে কি না আপনি কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা হলো, বর্তমানে কিন্তু অফার চলতেছে, এটা অফার মূল্য দাম চলতেছে, ডিসকাউন্ট মূল্য চলতেছে, ঠিক আছে? পরবর্তীতে দাম বাড়তে পারে, তবে এখন তো বর্তমানে দাম কম আছে। আর তিন হাজার টাকার উপরে লেনদেন করলে একটি কালি ফ্রি পাবেন এবং পাঁচ হাজার টাকার উপরে লেনদেন করলে একটি কালি একটি কলম ফ্রি পাবেন। তাই অফারটা গ্রহণ করতে দ্রুত যোগাযোগ।